বাহ, আজকে তো আমার পছন্দের খাবার বানিয়েছে বৌমা।
এটা আপনার খাবার নয়, এটা আপনার ছেলের খাবার। যখন আসবে তখন এটা খেয়ে নেবে। বসুন, আপনার খাবার নিয়ে আসছি। পেনশনের টাকা তো এক টাকাও দেবেন না, উপরন্তু ভালো মন্দ খাবার খাবেন। ভালো খাবার খেতে গেলে টাকা দিতে হবে, টাকা না দিলে ভালো খাবার জুটবে না। বসুন বসুন, নিয়ে আসছি আপনার খাবার।
কি হলো বাবা, খাবার রাখা রয়েছে, তুমি খাচ্ছ না কেন?
না, এই খাবার আমার জন্য নয় রে, খাবারটা তোর জন্য। আমার খাবার বৌমা আনতে গেছে।
আরে এটা কি বলছো, খাওয়া সামনে রাখা রয়েছে, তোমার খাবার না, খেয়ে নাও। ও আমার জন্য নিয়ে আসবে আর একটা প্লেট, কি আছে? খাবার সামনে রাখা রয়েছে আর তুমি বলছো আমার তোমার, খেয়ে নাও খেয়ে নাও। এ কি, এটা কি দুটো শুকনো রুটি নিয়ে এসছো আমার জন্য? এই খাবো আমি?
হ্যাঁ, এক মিনিট, আমি নিয়ে আসছি তোমার খাবারটা।
এক মিনিট শোনো, বলছি সবজি টবজি আছে তো নাকি শেষ হয়ে গেছে?
না না, তরকারি সবই আছে, আমি আনছি।
হ্যাঁ
একটু আমার খালি ভুল হয়ে, আমি আনছি, দাঁড়াও।
তাই তো, কি নিয়ে এসছো তুমি? ঠিক আছে নিয়ে আসো, যাও। নাও বাবা, তুমি এবার শুরু করো, আমার টানছে।
বাবু, একটা কথা বলবো তোকে? আমার না খুব অমরনাথ দর্শন যেতে ইচ্ছা করছে, আমাকে নিয়ে যাবি? বয়স তো হচ্ছে, কখন কি হয়ে যায় তা তো বলা যায় না।
না বাবা, অ্যাকচুয়ালি তুমি তো জানো যে এই 2-3 মাস আগে আমরা হরিদ্বার গিয়েছিলাম, তো ওখানে বেশ অনেক টাকা খরচ হয়ে গেছে, বাজেটের থেকে একটু বেশি, তো এখন হাতে একটু টান রয়েছে। আমাকে তুমি একটু সময় দাও, আমি টাকা পয়সা একটু জমিয়ে নিই, তারপরে নালে যাব।
আসলে কি জানিস তো, অনেক বছর আগে গেছি তো, এখন আবার যেতে ইচ্ছা করছে, মন খুব টানছে। তোরা যদি একটু নিয়ে যেতে যাস তাহলে একটু ভালো হয়। আমার বয়স তো হচ্ছে, আবার কবে যেতে পারবো কি পারবো না তার তো কোনো ঠিক নেই। দেখ না যদি নিয়ে যেতে পারিস।
ঠিক আছে, আমি দেখছি যদি সামনের সপ্তাহে টিকিট করতে পারি, আমি চেষ্টা করে দেখছি, আর টাকা পয়সা ম্যানেজ করার চেষ্টা করছি। তুমি চিন্তা করো না, আমি আমার দিক থেকে পুরো চেষ্টা করছি। তুমি একটা কাজ করো, তুমি খাওয়াটা স্টার্ট করো, ঠান্ডা হয়ে যাচ্ছে।
অভি, একটু এ ঘরে আসো তো, দরকার আছে।
কেন, কি হলো?
আরে আসো না, তারপরে বলছি।
বাবা তুমি খাও, আমি শুনে আসি কি বলছো।
হ্যাঁ ঠিক আছে, তুই যা।
কি হয়ে গেল কে জানে। তুমি শুরু করো, খাওয়া শুরু করো, ঠান্ডা হয়ে যাচ্ছে। কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন?
কি বলছো তোমার বাবা অমরনাথ যাবে? আচ্ছা, তোমার বাবাকে চোখে দেখতে পায় না যে তুমি কতটা স্ট্রাগল করছো, আমরা কতটা স্ট্রাগল করছি? উনি বলে কিভাবে যে অমরনাথ যাবে? উনি তো একটার পর একটা ট্যুর প্ল্যান করেই যাচ্ছে, কখনো বলছে এখানে যাব, কখনো বলছে ওখানে যাব। তুমি কি তোমার বাবাকে বোঝাবে হ্যাঁ কি না? এইদিকে আমরা সংসার চালাতে গিয়ে হিমশিম খাচ্ছি, সেইটা উনার চোখে পড়ে না, উনি ট্যুর প্ল্যান করে যাচ্ছে। আচ্ছা, সব থেকে বড় কথা, উনি যদি কোথাও ঘুরতে যায় সেই টাকা তুমি কেন দেবে? কোন আনন্দে? উনি তো পেনশনের টাকা পায়, পেনশনের টাকার থেকে তাহলে উনি প্ল্যান করুক না। পেনশনের টাকা তো এক টাকাও সংসারে দেয় না, তাহলে তুমি কেন এত কিছু করতে যাবে?
আরে তুমি কি আসতে, কি বলছো তুমি? তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? কিরকম ভাবে কথা বলছো তুমি অসভ্যের মতো? এইটুকুনি একটা ব্যাপারের জন্য তুমি এরকম রিয়াক্ট করছো? চুপ করো, চুপ করো, শুনতে পারবে।
শুনলে শুনুক গিয়ে, আমি জাস্ট ফেড আপ হয়ে গেছি। তোমার বাবা আমাকে চাকর বানিয়ে রেখে দিয়েছে, উনার সেবা করেই যাও খালি।
মা, নিচটা একটু নোংরা হয়ে গেছে, একটু পরিষ্কার করে দেবে?
ছেলের সাথে বিয়ে করেই একটা চাকরানি নিয়ে এসেছেন তো।
ঠিক আছে, তোমাকে এইটুখানি বলেছে, প্রত্যেকটা বাড়ির শ্বশুর শাশুড়ি তার বৌমাদের এইটুখানি বলে থাকে, তার জন্য এত বড় ইস্যু করার কোনো দরকার নেই। আর প্লিজ তুমি চুপ করো, বাবা শুনবে। এই ব্যাপারটা এখানেই শেষ করো, বাবা শুনলে কি ভাববে তুমি বলো তো? ঠিক আছে, তোমার কাজ করতে হবে না, আমি একটা কাজের লোক নিয়ে আসবো, সে সব কাজ করে দেবে। এবার চুপ করে যাও প্লিজ।
শুনতে পাচ্ছে না? ঠিক আছে শুনুক, তোমার দ্বারা তো বলা হবে না, কারণ তোমার যেহেতু বাবা, তুমি বাবাকে বলবে কিভাবে? কিন্তু আমি তো বলবোই, কারণ আমি যে কতটা স্ট্রাগল করছি সেটা আমিই জানি।
শোনো কিছু, তুমি চুপ থাকো, শোনো আমার কথা। বাবা, বাবা কোথায় গেল?
কি জানি কোথায় গেল। এখানে দেখো একটা কাগজ পড়ে রয়েছে, দেখো। ক্ষমা করো, আমি বুঝতে পারিনি যে আমি তোমাদের উপরে এতটা বোঝা হয়ে যাব। আর বৌমা, আমি তোমাকে মেয়ের মতন করে দেখতাম বলেই তোমাকে কাজের কথা বলতাম, বুঝতে পারিনি যে সেটা তোমার এতটা খারাপ লেগে যাবে। আমাকে ক্ষমা করে দিও। অভির অ্যাকাউন্টে আমার পেনশনের টাকা আমি সব পাঠিয়ে দেবো। ঘরের দলিলপত্র সব আমি বাবুর নামে করে দিয়ে সব রেখে গেলাম। তোমরা ভালো থেকো। সন্তানদের মা বাবা সবসময় ভালোবাসে, কিন্তু সন্তানরা সেটা অনেক সময় বুঝতে পারে না। কিন্তু মা বাবার ভালোবাসা সবসময় একই রকম থাকে, সেটা কাছে থাকুক বা দূরে থাকুক।